কমলাগাঁও সুজালির গ্রাম পঞ্চায়েতের প্রধানের অপসারণ নিয়ে সম্মুখ সমরে তৃণমূল কংগ্রেসের দুই পক্ষ। চোপড়ার বিধায়ক হামিদুর রহমান সাফ জানিয়ে দিয়েছেন, নুরি বেগমকে দল থেকে বহিষ্কার তিনি মানবেন না। নুরি বেগমকে তৃণমূল কংগ্রেস থেকে জিতে আসা প্রধান প্রধানের পদ থেকে অপসারণ না চাইলেও তার অপসারণের দাবিতে শুক্রবার থেকে পঞ্চায়েত অফিসের সামনে ধর্নায় বসেছেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল অনুগামী আব্দুর সাত্তারের লোকজন। আব্দুর সাত্তারের দাবি, বিধায়ক কি দাবি করলেন তা নিয়ে তারা চিন্তিত নন। নুরি বেগমকে প্রধানের পদ থেকে অপসারণের দাবিতে তারা অনড় আছেন। উল্লেখ্য, তৃণমূল কংগ্রেস পরিচালিত ইসলামপুরের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরি বেগমকে প্রধান পদ থেকে সরাতে জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল অনুগামী তৃণমূল অঞ্চল সভাপতি আব্দুর সাত্তার দীর্ঘদিন যাবৎ রাস্তায় নেমে আন্দোলন করছেন। এই দাবিতে বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের ব্লক সহ সভাপতি সহ বেশ কয়েকজন দলীয় নেতাকে সঙ্গে নিয়ে ইসলামপুর বিডিওকে স্মারকলিপি দিয়েছিলেন। বিডিও দ্রুত নুরি বেগমের বিরুদ্ধে পদক্ষেপ না নিলে আগামীতে তারা বৃহত্তর আন্দোলনে যাবার হুমকি দিয়েছেন। নুরি বেগম যাতে পঞ্চায়েতের অফিসে ঢুকতে না পারে তার জন্য শুক্রবার থেকে পঞ্চায়েত অফিসের সামনে তৃণমূল অঞ্চল সভাপতির অনুগামীরা ধর্নায় বসবেন। অঞ্চল সভাপতির এই হুমকির কয়েক ঘন্টার পরেই পাল্টা আসরে নামলেন চোপড়া তৃণমূল কংগ্রেসের বিধায়ক হামিদুর রহমান। প্রধান নুরি বেগমকে পাশে বসিয়ে নিয়ে কমলাগাঁও সুজালির নুরি বেগমকে প্রধান হিসাবে কাজ চালিয়ে দেওয়ার কথা ঘোষণা করেন। নুরি বেগমকে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত কার্যত খারিজ করে দিয়েছেন বিধায়ক হামিদুর রহমান। অঞ্চল সভাপতি আব্দুর সাত্তারকে বহিরাগত বলে দাবি করছেন। রাজনীতিতে তার কোনো সম্পর্ক নেই বলে বিধায়ক জানিয়ে দিয়েছেন। এবারও শাসক দলের বিধায়ক ও সভাপতিদের মধ্যে রাজনীতির তরজা তুঙ্গে। এ বিষয় নিয়ে কি কি বলল শুনে নেওয়া যাক।
সাহেব বলছে যে আব্দুল বিরোধী, আমার গোটা সুজালি অঞ্চল আব্দুল বিরোধী, আব্দুলের ফ্যামিলির বিরোধী সবাই। সেই বিরোধী একটা পরিবারকে নিয়ে কেন তোমাদের ঘামাচ্ছে এমএলএ সাহেব? তাকে চিন্তা করা উচিত আমাদের ওখানে পঁচিশ হাজার ভোট আছে, সেটা না দেখে এমএলএ সাহেব একটা পরিবার নিয়ে কেন যে দুর্নীতি করেছে সুজালি অঞ্চলে, সুজালি অঞ্চলে যে দুর্নীতি করেছে কিছু কিছু মেম্বার তার সঙ্গে যোগ্য, এবং এমএলএ সাহেবের কেউ যদি লোক যায় শুধু আব্দুলকে দেখাবে, যান ওখানে আব্দুলকে। কেন আপনি আপনার আমার বিধায়ক নয় যে একটা আব্দুলের বিচার করবে? যেটা আমরা না পারবে এখানে সেটা বিধায়কের কাছে যাবে, সুবিচারটা আপনি করেন। কিন্তু ওই আব্দুল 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 যে এত শোষণ করেছে সুজালির মানুষ নাইনটি নাইন পার্সেন্টকে, সেটা আপনি বিধায়ক সাহেব দেখেনি তখন।
যারা আজকে আসছে, মূলত সর্বশেষ একটা প্রশ্ন যে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? কারণ তারা ফিরে যেতে যেতে হয়তো কোনো আশঙ্কা তাদের মধ্যে একটা থাকতে পারে যে তারা বাড়ি ফিরে যাবেন কি হবে।
বাড়ি ফিরে যেতে কোনো আশঙ্কা নাই, ওরা খোলা মনে সিধা দিলে বাড়ি যাবে। কেউ যদি আক্রমণ করে তার জবাব আমি দেব।
সাসপেন্ড চাইলেন যে অঞ্চল সভাপতির, সে বিষয়টা নিয়ে কতটা আপনি পদক্ষেপে যাবেন?
অ্যাকচুয়ালি উনি তো সত্যি কথা বলেছে, সাত্তার সাহেব রাজনীতির লোক না, দিল্লিতেই ছিল, যাই হোক টাকার গরমে পয়সার বলে, যাই হোক জানি না কি করে কোথা থেকে অঞ্চল প্রেসিডেন্ট হয়ে গেছিল। তখনও অঞ্চল প্রেসিডেন্ট মৈনবাবুকে হওয়ার কথা ছিল, অঞ্চলের সব লিডাররাই চেয়েছিল যে মৈনবাবু হোক, দলটাকে ভালোভাবে চালাতে পারতো। তো ওখানটায় তো ইসলামপুরে তো হাওয়ার সঙ্গে পার্টিটাকে চালাচ্ছে, আর বলে কি হবে? আগামী দিনে আমরা দেখছি কি হয়, এর মধ্যে আমরা দলেরও সঙ্গে আলোচনা করে দেখছি। আমরা বিশেষ করে সব থেকে হলো যে প্রধানকে বহিষ্কার করলো, আমরা জেলা কমিটি জানলাম না, আমরা ব্লক কমিটির একজন প্রেসিডেন্ট হিটলারগিরি করে সাসপেন্ড করে দিল। আজকে উনিশটা মেম্বার ওর পক্ষে, উনিশটা মেম্বার বলছে সঠিকভাবে কাজ হচ্ছে। এখন এই দেড় বছর ধরে আমাদের কাজ খারাপ হচ্ছে, আগে যা ভুল ত্রুটি করেছে আব্দুল করেছে তার শাস্তি পাচ্ছে। তো আজকে সাত্তার সাহেব আর এ জাহিদুল সাহেব যে করে গেল, জাকির সাহেব ব্লক প্রেসিডেন্টকে কনভেনার মইনু বলল, বারবার বলেছে কোনো বিচার হয়নি। যদি এইগুলো হয় সঠিকভাবে লিখিত আকারে দেন, আমি এগুলো নিয়ে ব্যবস্থা নেব।
বলছি যে আপনাদের এলাকারই বিধায়ক হামিদুর রহমান বলেছেন যে আপনি রাজনীতির লোকই না, আপনি ব্যবসায়ী একজন, কি বলবেন?
দেখেন, সে বিধায়ক সাহেব কিরকম করে বলেছে সেটা বিধায়ক সাহেব অবশ্যই জবাব দিবে জবাব দিবে। উনি রাজনীতিতে আসছেন, ওনার স্টার্টিং ছিল অবশ্যই, তো সেই কথাটা আগে স্টার্ট।